এক বাটি সাধারণ চাল দিয়ে এমন একটা সুস্বাদু recipe তৈরি করব যেটা খাস্তা হবে, সহজপাচ্য হবে, সহজে তৈরি হয়ে যাবে এবং পুরো পরিবারের একসাথে তৈরি হয়ে যাবে খাবার, যেটা সকালে টিফিনেও ব্যবহার করতে পারবেন, আবার রাতের খাবার হিসাবেও ব্যবহার করতে পারবেন। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। দেখুন, আমি এক বাটি চাল নিয়েছি। এটা যে রেগুলার যে ভাত রান্না করি সেই চাল, এটা আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারবেন। ঘরে যদি আতপ চাল পছন্দ করেন আতপ চাল তৈরি করতে পারবেন, বিরিয়ানির বা ফ্রায়েড রাইসের যেসব চাল হয় বাসমতি, সেসব চাল ব্যবহার করতে, যে চাল আপনার কাছে আছে সেই চালই আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি ভাতের চাল নিয়েছিলাম বা তার সেদ্ধ চাল, সেদ্ধ চালগুলো একটু বেশি সময় লাগে ভিজতে, তাই এটা আমি গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ সারা রাত আমি এটা ভিজিয়ে নিয়েছি। যদি আপনারা আতপ চাল নেন তাহলে 4 ঘন্টা সেদ্ধ ভিজে হয়ে যাবে, আর যদি সেদ্ধ চাল নেন তাহলে কম করে 6 ঘন্টা নেবেন। আর যদি আমার মতো সারা রাত্রে ভিজিয়ে রাখা সম্ভব হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি যেটা গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সকালে করব বলে, এখন এটা ভিজে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। হাফ ইঞ্চি আদা ছোটো করে কেটে নিয়েছি আর কয়েকটা ছোট লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার এটা ঢেলে নিতে হবে। আর দানাদার পেস্টটা বানিয়ে নিয়েছি, চালের পেস্টটা ঢেলে নিয়েছি। এবার এক বাটি সুজি দিয়ে দেব, আর দেব জারটা ধুয়ে জলটা মিশিয়ে দিচ্ছি। পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিনিট 15-র জন্যে তা ঢেকে রাখবো। এখন গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাস জেলে দিয়ে কড়াটা চাপিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম করে নেব। সাদা তেল দিচ্ছি, হাফ চামচ সরিষা দিলাম, 1 চামচ বিউলির ডাল, হাফ চামচ দিচ্ছি ছোলার ডাল। লো হিটে একটু নেড়ে নেব। সিকি চামচ হিং। সব শেষে দেবো কয়েকটা কারি পাতা। হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ফোড়নটা ঢেলে দিচ্ছি ব্যাটারের মধ্যে। চিনি দিচ্ছি হাফ চামচ। এই আগে লবণ দিয়েছি, এবার 1 চামচ চিনি দিচ্ছি। বেশ ভালো করে এটা মিশিয়ে নেব।
গ্যাসের উপর একটা কড়া বসিয়েছি, কড়ায় এক বাটি জল দিচ্ছি। জলটা গরম হোক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। একটা থালা নিয়েছি, থালার মধ্যে হাফ চামচ ঘি নিয়ে খুব ভালো করে ঘি মাখিয়ে নেব। থালাটা রেডি করেছি, থালাটা একটু সরিয়ে রাখি। এবার আবার ব্যাটারটা নিয়ে আসি। ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচের কম দিচ্ছি বেকিং সোডা, সামান্য জল দিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নেব, থালার মধ্যে ঢেলে নেব। গ্যাসের কাছে চলে যাব। জল ফুটতে শুরু করেছে, জলের উপর একটা চাকতি বসিয়ে দিলাম। থালাটা বসিয়ে দিয়েছি। এবার আর একটা থালা দিয়ে ঢেকে দিলাম। এভাবে মিডিয়াম হিটে মিনিট 15 রেখে মিনিট 15 পর থালাটা খুলে নিচ্ছি। দেখে মনে হচ্ছে হয়ে গেছে, তবু একবার চেক করে নেব। কাঠিটা দিয়ে দেখে নিচ্ছি, দেখুন একদম পরিষ্কার কাঠি আসছে, তার মানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং থালাটা বাইরে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এখন হালকা গরম আছে, দেখুন এটা অটোমেটিকই ছেড়ে দিয়েছে, আলাদা করে আর ছাড়াতে হবে না। এবার আমি শুধু ছুরি দিয়ে কেটে নেব। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।